হওয়ার, সম্পৃক্ত হওয়ার, উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। তবে এটা প্রতি বছরই একবার হয়। আমরা চেষ্টা করি এই প্রোগ্রামটায় মানে উপস্থিত থাকার জন্য। আজকের আসলে উপস্থিত থাকার সম্ভাবনা খুবই কম ছিল, এরপরেও লোভ সামলাইতে পারি নাই। যেহেতু সাবেক ভাইরা আসবেন, বর্তমান তারাও থাকবেন, এজন্য আবারও আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমরা এখানে একত্রিত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ। অনেক ভাইরা অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যারা সাবেক আছেন, এখনো যারা মানে বৃহত্তর আন্দোলনে অ্যাক্টিভ হতে পারেননি, তাদেরকে আমরা অ্যাক্টিভ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং বর্তমান যারা আছেন, তাদের মান উত্তরোত্তর বৃদ্ধির মাধ্যমে আমরা যাতে করে একজন মানের সদস্য নিজেদেরকে সেভাবে তৈরি করতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। সংগঠন যত বড় হবে, তখন কিন্তু মানের আশঙ্কা তখন বৃদ্ধি পাবে। এজন্য আমাদের প্রত্যেককেই খেয়াল করতে হবে যে আমরা ইসলামী আন্দোলনের সদস্য, আমরা শপথ নিয়েছি, আমরা যাতে করে এই শপথের উপরে টিকে থাকতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। কারণ এই শপথটা আমাদের জীবনের বড় একটি শিক্ষা। এই শিক্ষার আলোকে যাতে করে আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা।